আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবরার বিন কাউসার, IELTS instructor, Dhaka IELTS Centre. আপনি যদি আইএলটিএস প্রিপারেশন শুরু করার কথা ভেবে থাকেন, তাহলে আপনার জন্য আমার কাছে আছে দুটি উপহার। গিফট নাম্বার 1 হচ্ছে free seminar on computer delivered IELTS এবং গিফট 2 হচ্ছে ফ্রি আইএলটিএস মাস্টার ক্লাস। আমাদের seminar on computer delivered IELTS হচ্ছে 29শে জানুয়ারি বিকেল 5টা। এই সেমিনারে ক্লিয়ার করা হবে আইএলটিএস কম্পিউটার বেস নিয়ে সকল কনফিউশন, কি করবেন, কিভাবে করবেন, কতটুকু করবেন এবং কিভাবে আপনি কম্পিউটার বেসড আইএলটিএস এর প্রিপারেশন নেবেন, এর সবকিছু। এবং গিফট নাম্বার 2টা হচ্ছে আমাদের মাস্টার ক্লাস, যেটি হবে 31শে জানুয়ারি বিকেল 5টা। এই সেমিনারে আপনাকে আইএলটিএস এর চারটি মডিউলের উপরেই এফেক্টিভ গাইডলাইন্স প্রদান করা হবে, আপডেটেড স্ট্র্যাটেজিস এবং ইনসাইডার ইনসাইটস প্রদান করা হবে এবং কিভাবে দ্রুত সময়ে হাইয়েস্ট ইমপ্রুভমেন্ট আনা যায় এটার ব্যাপারে আপনাদেরকে অবগত করা হবে। আমি বিশ্বাস করি আপনারা যদি এই মাস্টার ক্লাসটি করে থাকেন, তাহলে আপনারা সকলেই অন্তত ইন্টারমিডিয়েট লেভেলের স্কিল নিয়ে আপনারা বের হতে পারবেন।